বরিশালের উজিরপুরে নদীভাঙ্গনের ভয়াবহতা চরমে। আজ রোববার সকাল ১১টা ৩০ মিনিটে উপজেলা প্রকৌশলী কর্মকর্তার কার্যালয়ের সামনে দ্বিতীয় দফায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। ক্ষতিগ্রস্ত এলাকাবাসী দ্রুত টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী সুজার মানবিক ভূমিকার প্রশংসা করলেও প্রকৌশলী কর্মকর্তার ধীরগতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বক্তারা।
বিগত দিনে আমরা উজিরপুর সাতলা মহাসড়কের এই ভাঙন রোধের জন্য আমরা চতলবাড়ি নারিকুলি রাস্তার উপরে মানববন্ধন করি। সেই মানববন্ধনের ফল তখন মোটামুটি আমাদের উপর আমরা জনগণ পেয়েছি, কিন্তু যতটুকু পেয়েছি তার চেয়ে বেশি পিছিয়ে গেছে এই কাজ তৎপরতা, কাজের তৎপরতা। এই কাজ বন্ধ থাকার কারণে আমরা বারবার উপজেলা ইঞ্জিনিয়ারের কাছে এখানে আসছি। উপজেলা ইঞ্জিনিয়ার আমরা বিগত এক সপ্তাহ যাবতে আমরা পাইতেছি না, তার পিছনে খোঁজ নিতে নিতে তারে পাওয়া যাইতেছে না। আমরা অতি দ্রুত এই যে উজিরপুর সাতলা মহাসড়ক পশ্চিমের ৫টি ইউনিয়নের প্রবেশদ্বার বলতে গেলে এই চতলবাড়ির ও নারিকুলি যে মহাসড়কটি, ওখানে ওই সড়কটি বাঁচানোর জন্য এই উজিরপুরের সাথে যাতায়াতের জন্য আমাদের ওই রাস্তাটি অতি গুরুত্বপূর্ণ। অতএব আমি উপজেলা কর্মকর্তা মহোদয় ও জেলা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত যাতে আমাদের এই গ্রামটি সাকরাল, নারিকুলি, চাউলার ও নরসিংহা এই গ্রাম ৪টি গ্রামকে বাঁচানোর জন্য অতি দ্রুত আপনাদের প্রশাসনিকভাবে যদি ব্যবস্থা নেন, বরাকোঠা ইউনিয়নবাসী একান্ত কাম্য।
উজিরপুর সাতলা সড়কের চতলবাড়ি নামক স্থানের ব্যাপক ভাঙ্গনের সম্মুখীন হয়েছে। ইতিপূর্বে কয়েকটি বাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে। এরপর আমাদের এলাকাবাসীর উদ্যোগে যে মানববন্ধন করা হয়, উক্ত মানববন্ধন আমাদের থানা ইঞ্জিনিয়ার ইউএনও মহোদয় সাহেব দেখে সুস্থ তদন্ত করে জরুরি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন, যার ফলশ্রুতিতে ভাঙ্গন রোধ থেকে রক্ষা করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হলেও তা একেবারেই পর্যাপ্ত নয়। উক্ত স্থানে নদী ভাঙ্গন থেকে রক্ষা পাওয়ার জন্য, স্থানীয় মানুষদেরকে জীবন রক্ষা করার জন্য, ঘরবাড়ি রক্ষা করার জন্য যাবতীয় সাহায্য সহযোগিতা প্রদান করে নদী ভাঙ্গনের হাত থেকে উক্ত সাতলা সড়ককে রক্ষা করে ওখানে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি ফাজিল মাদ্রাসা, Chatalbari high school, primary school, মসজিদ, মন্দির, এগুলোকে রক্ষা করা আমাদের সরকারের অত্যন্ত জরুরি পদক্ষেপ দরকার। আমরা তাই এলাকাবাসী আজকে সবাই উপজেলায় এসে মানববন্ধন করে আমরা জানাতে চাই, আপনারা দ্রুত একটি সুন্দর পদক্ষেপ নেন যাতে আমরা আমাদের জীবন রক্ষা হয়, আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
যে এই উজিরপুর সাতলা একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত ভাঙ্গন, বন্যা কবলিত এলাকা, ভাঙ্গন কবলিত এলাকা হিসেবে পরিচিত। আমরা এই রাস্তার সংস্কারের জন্য বিগত কয়েকবার মানববন্ধন সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছি। আমরা গত যে মানববন্ধন করেছিলাম, আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার অত্যন্ত যত্ন সহকারে আমাদের এই দাবি গ্রহণ করেছেন এবং যথাযথ পদক্ষেপ নিয়েছিলেন। কিন্তু কাজ শুরু হলেও এটা অত্যন্ত ধীর গতিতে আগাচ্ছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে জানতে পেরেছি যে আমরা এখানে ইঞ্জিনিয়ারদের একটু দুর্বলতা রয়েছে বলে আমরা মনে করছি, কারণ বারবার যোগাযোগ করেও তাদের সাথে আসলে এইভাবে যোগাযোগ করা যায় না, চেষ্টা করেও যোগাযোগ করা যায় না। এখন আমরা শুধু অতি দ্রুত না, এখন থেকেই এই রাস্তার যদি সংস্কার না হয় তাহলে এর সাথে কানেক্টিং 5টি ইউনিয়ন সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়বে উপজেলার সাথে। এজন্য আমরা অতি দ্রুত না, এখনই এর কার্যক্রম শুরু করার জন্য জোর দাবি জানাচ্ছি। সংশ্লিষ্ট এর সাথে প্রশাসনিক যারাই আছেন, পানি উন্নয়ন বোর্ড সহ উপজেলা নির্বাহী অফিসার স্যার এবং উপজেলা ইঞ্জিনিয়ার সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, জোর দাবি জানাচ্ছি এই রাস্তাটি এখন এই সংস্কার করা দরকার। না হলে এখানে কৃষি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার সহ এই এলাকার মানুষ অত্যন্ত বিপদের সম্মুখীন এবং বিপদগ্রস্ত হবে। এজন্য আমি জোর দাবি জানাচ্ছি, আজকে দলমত নির্বিশেষে এলাকার জনগণ এখানে উপস্থিত হয়েছে, সবার পক্ষ থেকে আজকের একটাই দাবি, এই রাস্তার সংস্কার অবশ্যই দরকার এবং সকল মহলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা অতি দ্রুত এই রাস্তার সংস্কারের কার্যক্রম হাতে নেবেন এবং বড় পদক্ষেপ গ্রহণ করবেন।
উজিরপুরের জনগুরুত্বপূর্ণ সড়ক উজিরপুর সাতলা সড়কের এই সড়কটি নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য ইতিমধ্যে এই নদীর ভাঙনের কারণে অনেক কয়েকটি বাড়ি বিলীন হয়ে গেছে। আমরা তখনও মানববন্ধন করেছিলাম। সে সময় আমাদের উজিরপুরের আমাদের মাননীয় আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব, তিনি তার আন্তরিকতার কারণে ওই রাস্তাটি ভাঙনের রক্ষার জন্য তিনি পদক্ষেপ নিয়েছিলেন। তিনি পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদনের মাধ্যমে পানি উন্নয়ন বোর্ডও সেই পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু রাস্তাটি সেভাবে গুরুত্ব দিয়ে কাজ পানি উন্নয়ন বোর্ড না করার কারণে আবারও এই ভাঙনের কবলে পড়ছে। এখন এই রাস্তাটা যদি অতি দ্রুত মেরামত করা না হয় তাহলে ওই ততলবাড়ি, সাকরাল, নারকলি সহ 4-5টা গ্রাম নদী ভাঙনের কবলে পড়বে এবং এই রাস্তাটি বিলীন হয়ে যাবে। তাই আমরা অতি দ্রুত এই রাস্তাটি মেরামতের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি পানি উন্নয়ন বোর্ডের কাছে আহ্বান করছি, উজিরপুর থানা নির্বাহী অফিসারকে আবারও আহ্বান জানাই, তিনি একজন সুযোগ্য লোক এবং তিনি একজন জনদরদী লোক, তিনি এলাকার সকল উন্নয়ন কাজে সহযোগিতা করেন। এবং আমাদের উজিরপুরের যিনি ইঞ্জিনিয়ার সাহেব আছেন এলজিআরডি, তিনি এটাকে কোনোভাবে গুরুত্ব দেয় নাই, যার কারণেই আজকে আমরা উজিরপুরের সর্বস্তরের জনগণ বাধ্য হয়েছি আজকে এই উপজেলা পরিষদের সামনে এসে এই এলজিআরডি অফিস।